আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি সবাইকে। অনেকদিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে বিক্রয় করা হবে মাইকের অনেকগুলা সেট একদম কম বাজেটে, আর বিশেষ করে সাতশো ওয়াট আছে, হাউজার গোল্ডেন কালার সাতশো ওয়াট, ফার্স্ট মডেল সিলিকন, যেটা অত্যন্ত প্রেশারফুল সেট। তারপর আড়াইশো আছে অনেকগুলা, একদম কম রেটে বিক্রি হবে। আর তিনটে স্টেবিলাইজার আছে, ইউনিট আছে এবং এক হাজার টু পার্টের বুস্টার সেট আছে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন, ছয় মিনিটের ভিডিও। আশা করি পছন্দ হলে অবশ্যই ফোন দিবেন। তো বিশেষ করে এই সেটটা অনেক জনপ্রিয় সেট। প্রথমে এদিক থেকে আসতেছি, একদম রানিং সেট, কোনো প্রকার সমস্যা নাই। অনেকেই মাইকের জন্য এক পাটে সাতশো ওয়াট খুঁজতেছেন, এর আগে আরও ছিল আমার কাছে, বিক্রি হয়ে গেছে। আসলে এই সেটটা নিতে পারেন। এই সেটটা টুকিটাকি কাজ হয়েছে, বড় কোনো কাজ নাই। যেমন রেকটিফায়ার, ডায়েট ম্যাট এগুলা চেঞ্জ হতে পারে, যেহেতু ঝালাই আর এসি তারটা চেঞ্জ। তবে ভিউয়ার্স যদি সেটটা নেন অবশ্যই আমি দাম সহ আপনাদেরকে আজকে বলে দেব। এটা অনেক পছন্দনীয় একটা সেট, আসলে অত্যন্ত ভালো প্রেশার। এটা যদি নেন দাম আটচল্লিশ হাজার টাকা রাখা যাবে ফিক্সড। যে ভাইয়ের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, zero one seven two four three eight two five zero one এই নম্বরে। আর এখানে কিছু ইউনিট আছে, ছয়টা ট্রান্সফরমার ইউনিট, এগুলো মাত্র দুই হাজার টাকা পিস। হাউজা আছে তিনটা, শো আছে দুইটা এবং ইউনিট এক্সের আছে। এটার মধ্যে মূলত টুয়ার টুয়ার মাল ভরা এটার ভিতরে, প্রতি পিস মাত্র দুই হাজার টাকা করে। আর এক পিস সামনে আছে তিনটা টুয়ার ট্রান্সফরমার, সরি টুয়া হোমসের আছে, এগুলো মাত্র পনেরোশো টাকা পিস। আর বাংলা যেটা, এটা মাত্র পাঁচশো টাকা। সাম্মি সহ টুয়াগুলা পনেরোশো টাকা প্রতি পিস। অনেকেরই প্রচারের ক্ষেত্রে এগুলা লাগে, ফোন দিতে পারেন। এখানে একটা বুস্টারের টু পার্ট এক হাজার, অত্যন্ত প্রেশারফুল সেট, আগের সেট, অনেকেই চালাইতেছেন। এটা দিয়ে বক্স মাইক দুইটাই চলে, চার ইঞ্চি কয়েলের এক পেয়ার মাল চলে। আসলে অত্যন্ত প্রেশারফুল এই সেটটা, বড় কোনো কাজ করা হয় নাই, মনে হয় রেকটিফায়ারটা চেঞ্জ হয়েছিল। এই একদম রানিং, আপনি নিয়ে কোনো কাজ করাইতে হবে না। এটা মাত্র ষাট হাজার টাকা দাম পড়বে। অবশ্যই হালকা পাতলা সম্মান করা যেতে পারে, ফোন দিবেন। আর এখানে আছে বই বইয়ে কোম্পানির আর বিশ ষোলো বিয়াল্লিশ, যেটা অত্যন্ত ভালো মিক্সার, এটা সুনামধন্য একটা মিক্সার, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দাম। এটার ইকো ফেডারটা আসলে ভেঙে গেছে, তো কাঠটা ভালো আছে কিনা জানা নেই। আর দু একটা ফেডার একটু সাউন্ড কম দেয়, এটা ঠিক করে নিতে হবে। ষোলো হাজার পাঁচশো টাকা দাম। আর এখানে আরও কিছু ইউনিট বিক্রি হয়ে গেল, এটা কুমিল্লা চলে যাবে, কুমিল্লা এবং পিরোজপুর।
তবে সেখানে আরও কিছু মাইক সেট আছে, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো সবকটার কন্ডিশন সম্পর্কে। অনেকেই কম বাজেটের মধ্যে পাঁচশো ওয়াট খুঁজেন, তো এই পিয়ানো পাঁচশো ওয়াটটা নিতে পারেন। কোনো প্রকার কাজ কাম করা হয় নাই, শুধু একটু ঘষা খাইছে সামনের দিকে। মাত্র আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। অত্যন্ত প্রেশারফুল সেট, এটা দিয়ে আপনারা বারো থেকে তেরোটা হর্ন চালাতে পারবেন, দশটা বারোটা তেরোটা এরকম। অনেকেই মেটাল সেট পছন্দ করেন মেটালের, আর মেটাল সেটগুলো অত্যন্ত প্রেশারফুল হয় মাইকের ক্ষেত্রে, এটা ভালো। আর এই হচ্ছে পিয়ানো তিনশো পঞ্চাশ এবং আড়াইশো ওয়াট। তিনশো পঞ্চাশ যেটা, এটা টুকিটাকি কাজ হয়েছে, এটা মাত্র আঠারো হাজার টাকা দাম পড়বে। আর আড়াইশো ওয়াট যদি নেন, তিনটা ট্রানজিস্টার চেঞ্জ, হাউজার ট্রানজিস্টার লাগানো আছে, মাত্র পনেরো হাজার টাকা দাম। একদম সীমিত রেটে বলতেছি, মূলত চাওয়া দাম আর একটু বেশি ছিল। আর এরই উপরে আছে সাউন্ড মেকারের একটা আড়াইশো ওয়াট, এটার এসি ট্রান্সফরমার বাদাই করা হয়েছে, তো ভালো মিস্ত্রি দিয়ে বাদাই হয়েছে। ট্রানজিস্টার অরিজিনাল, মাত্র বারো হাজার পাঁচশো টাকা দাম। আর এর উপরে যে আড়াইশো দুইটা দেখতে পাচ্ছেন, এগুলা উনিশ হাজার টাকা পার পিস, অরিজিনাল ট্রানজিস্টার। একটা হচ্ছে সাদা রিসেটের মাল, আরেকটা হচ্ছে কালো রিসেটের মাল, বর্তমান মডেল যেটা। প্রতি পিস মাত্র উনিশ হাজার টাকা, একদম ফিক্সড, দামাদাম চলবে না আসলে এটা। ভিউয়ার্স, এর উপরে আছে একটা একশো বিশ ওয়াট অরিজিনাল ট্রানজিস্টার, টুকিটাকি কাজ হয়েছে, বড় কাজ নাই আসলে। এটা নিতে পারেন আপনারা, মাত্র দশ হাজার টাকা দাম। টুকটাক কাজ হয়েছে কিন্তু সেট রানিং। আর ট্রানজিস্টার চারটায় অরিজিনাল আছে। তো ভিউয়ার্স, এদিকে আছে দুইটা পাঁচশো ষোলো, একদম রানিং সেট, বড় কোনো কাজ নাই, অরিজিনাল ট্রানজিস্টার, মাত্র উনিশ হাজার টাকা পার পিস। আর একটা আছে তিনশো ষোলো, একদম উপরে যেটা, এটা তিনশো ষোলো, এটার এসি ট্রান্সফরমার বাদাই হয়েছে, কিন্তু ভালো মিস্ত্রি দিয়ে কাজ হয়েছে, আপনাদের নিয়ে কোনো কাজ করাইতে হবে না। তিনশো ষোলোটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা ফিক্সড। আর পাঁচশো ষোলো দুইটা প্রতি পিস উনিশ হাজার টাকা করে। তবে সেই ফোন দিবেন। আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের কন্ডিশনে মাল বিক্রি করে থাকি, অথবা সিলেটের আশেপাশে হলে আপনারা চলে আসতে পারেন সরাসরি দোকানে, আসা চেক দিয়ে বাজার যেভাবে খুশি নিতে পারেন। আর কুরিয়ারের ক্ষেত্রে অবশ্যই আগে কিছু টাকা অ্যাডভান্স করে নিতে হবে। ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো তিন পিস স্টেবিলাইজার। এই হচ্ছে সেটের কালেকশন। আর আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভালো হবে, বিস্তারিত ভিতরের ছবি দেখতে পারেন। এখানে দুই পিস অ্যাপোলো তিন কেবি স্টেবিলাইজার আছে, এগুলো মাত্র ছয় হাজার টাকা পিস। এটা অরিজিনাল তাইওয়ানের, দুটোই ফ্রেশ, কিন্তু একটা একটু পুরাতন হয়েছে, একটা নিউ। আর এই হচ্ছে টিডি কোম্পানির অত্যন্ত সুনামধন্য কোম্পানি, স্টেবিলাইজারের মধ্যে সবথেকে আমি মনে করি এটাই ভালো। পাঁচ কেবি, এটা পাঁচ কেবি ছোটো সাইজের, মাত্র নয় হাজার টাকা দাম, ফুল ফ্রেশ কন্ডিশন, রানিং। অবশ্যই যার প্রয়োজন সরাসরি ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের পেজটা ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।